দেখি ফ্রেম বড় করো, ফ্রেম বড় করো, ফ্রেম বড় করো।
টাকা দিয়েছে, টাকা দিয়েছে, টাকা টাকা টাকা, অনেক টাকা দিয়েছে, এত টাকা দিয়েছে, এত টাকা দিয়েছে পুলিশ।
আপনার মেয়ে মানে আমাদের পরিবারের কেউ, আপনি কখনোই ভাববেন না যে আমরা চাই না আপনার মেয়েটা ফেরত আসুক না। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি ঠিক করে দেবো, আপনি চিন্তা করবেন না। বাবু
ওর মাথা ঠিক নেই।
নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত যুগবেড়িয়া এলাকার বাসিন্দা বছর বারোর এক নাবালিকা গতকাল সন্ধ্যায় বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। এরপরে নিউ ব্যারাকপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। নাবালিকার ফোন নাম্বার দেওয়া হয়েছে, সেটা জানানো হলেও কোনো রকম ব্যবস্থা নেয়নি প্রশাসন, অভিযোগ এমনটাই। পুলিশের উদাসীনতার কারণে সোদপুর মধ্যমগ্রাম রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দা ও নিখোঁজ নাবালিকার পরিবারের। দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে সোদপুর মধ্যমগ্রাম রোড। স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী অবরোধ তুলতে এলে পরিবারের সদস্যদের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় ও তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। এরপরে স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা বিক্ষোভ তুলে দেন। যদিও পঞ্চায়েত সমিতির সভাপতি দ্রুততার সঙ্গে নিখোঁজ নাবালিকাকে পুলিশের সহযোগিতায় ফিরিয়ে তার পরিবারের হাতে তুলে দেবেন এমনটাই আশ্বাস দিয়েছেন। নিখোঁজ হওয়ার চব্বিশ ঘন্টা কেটে গেলেও প্রশাসন কেন এখনও নীরব তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
আমার বোন কালকে কিডন্যাপ করে নিয়েছে একটা ছেলে, ছেলেটার ফোন অন আছে, পুলিশ টেস্ট করছে না। কালকে তাও করেছে একবার মনে হয়, বলছে নৈহাটিতে আছে। নৈহাটি থেকে সকালবেলা আমরা সেই রাত্রে চলে আসলাম আপনার পুলিশের এতে, ঠিক আছে, পুলিশের এতে। তারপরে সকালবেলা গেছি, বলছে যে হ্যাঁ খুঁজে পাওয়া গেছে আপনাদের মেয়েদের বর্ডারের পাশে। তারপর দুপুরবেলা গেলাম, বলছে যে ওটা অন্য মেয়ে, পাওয়া যায়নি। আর রিং হচ্ছে, কোনো ট্রেস নেই। পুলিশ চব্বিশ ঘন্টা হয়ে গেছে, কোনো এ নেই। ওদের বাড়ির লোকদের আটকে রেখে দিয়েছে, ওদের কিচ্ছু করছে না, চা পানি খাওয়াচ্ছে। থানায় ঢুকছি, পুলিশ ক্যারাম বোর্ড খেলছে, ক্যারাম বোর্ড তাড়িয়ে দিয়েছে। বলছে তুই কে? আমি বলছি চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আমার বোনকে পাওয়া যাবে না। বলছে তুই বাইরে যা, দুজন আসবি, দুজন। পুলিশদের, পশ্চিমবাংলার পুলিশ কি হাতে চুড়ি পড়ে আছে? পশ্চিমবাংলার মধ্যে এত রেপ হচ্ছে, কি করছে পুলিশ? পুলিশ চুরি পড়ে আছে? ওদের ঘরে কি মা বোন নেই? আমার বোনের বয়স বারো বছর, এখনো হয়নি।
কি নাম, কি নাম ওর?
সঙ্গীতা মণ্ডল।
কার বিরুদ্ধে অভিযোগ? কে নিয়ে যেতে পারে? কি মনে হয়?
ওই যে সঞ্জু, ওদের ভাড়া থাকে এখানে। ওদের বাড়ির লোক, ওদের বাড়ির লোক, ওদের বাড়ির লোক থানায় আছে, ওদের বাড়ির লোক থানায় আছে।
ওদের বাড়ির লোক কেন থানায় আছে?
পুলিশ নিয়ে গেছে। যদি আমরা হ্যাঁ জিজ্ঞাসাবাদ করছেই নাকি কি জানি আমরা।
জিজ্ঞাসাবাদ করার জন্য? এর আগে তোমার বোনকে ডিস্টার্ব করেছিল?
আমার ডিস্টার্ব করেছে নাকি এবার তো আমি বলতে পারবো না, আমরা কাজ করি, বাড়িতে গিয়ে দেখি।
কিন্তু মূলত ওর বিরুদ্ধে কেন সন্দেহ?
ওই নিয়েছে, ওই নিয়ে গেছে, ওই নিয়ে গেছে।
ও কি কাজ করে?
ওর দিদি সব জানে, ও জানি না কি কাজ করে।
আমাদের বাড়ি এই মাঠের পিছনে যুগবেড়িয়ায়, আর এটা বোটঘর।
কিছুই না, বিক্ষোভ হচ্ছে উস্কে দেওয়া বিক্ষোভ। একটা বাচ্চা মেয়ে বাড়ি থেকে কারুর হাত ধরে চলে গেছে, এর জন্য তো আর পুলিশ দায়ী নয়। পুলিশকে অভিযোগ দায়ের করেছে, পুলিশ চেষ্টা করছে। অভিভাবকদেরও ভাবা উচিত ছিল যে আজকে বাচ্চাটা চলে গেছে, এর জন্য কিন্তু পুলিশ দায়ী নয়। একটা বাচ্চা যদি বাড়ি থেকে কোনো ছেলের হাত ধরে চলে যায়, এর জন্য পুলিশ প্রশাসন কোনো তৃণমূলের নেতা দায়ী নয়। কিন্তু কথায় কথায় ওই ছেলেটা যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে এলাকায়, পশ্চিমবাংলার পুলিশ পশ্চিমবাংলার পুলিশ বলে, এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এদের পিছনে বিরোধী দলের মদত আছে এবং বিরোধী দলের মদতেই এরা আজকে রাস্তায় অফিস ফেরত যাচ্ছি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, বিভিন্ন ছেলেমেয়েরা পড়াশোনা করতে যাচ্ছে, আজকে তারা উস্কে দিয়ে সমস্ত করছে, আর কিচ্ছু না। পুলিশ প্রশাসন যথেষ্ট সিরিয়াস, পুলিশ প্রশাসন কাজ করছে। আমরাও প্রশাসনকে বলছি যত শীঘ্রই সম্ভব মেয়েটাকে যেন খুঁজে বার করা হয়। কিন্তু ওরা যে জিনিসটা করছে এটা সম্পূর্ণভাবে কোনো বিরোধী দলের রাজনৈতিক নেতারা উস্কে দিয়েছে এবং সেই উস্কে দেওয়ার ফলেই আজকে এই রাস্তায় অফিস ফেরত মানুষ এবং পরীক্ষা ফেরত ছাত্র, স্কুল ছাত্র ছাত্রীরা যাচ্ছে, সেখানে জিনিস করছে, আর কিছু না। আমাকে দেখে ব্যক্তি, আমি প্রশাসনের একজন, আমার উচিত এলাকার মানুষ যাতে সারা রাস্তায় ভালোভাবে যাওয়া আসা করতে পারে। আমিও ওদেরকে বুঝিয়েছি, আমি পুলিশ প্রশাসনের সাথে কথা বলছি, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমি নিজে পুলিশ অফিসারের সাথে কথা বলেছি। এটা আমারই এলাকা, যুগবেড়িয়া আমাদের এলাকার মধ্যে আমি বারবার পুলিশকে বলেছি, আপনি যেভাবে, পুলিশও আমাকে বলছে আমরা সর্বশক্তি, একটা এগারো বছরের মেয়ে চলে গেছে, আমাদেরও একটা চিন্তা আছে, কিন্তু সময় দেবো তো। এটা কি কথা? কথায় কথায় পশ্চিমবাংলার পুলিশ পশ্চিমবাংলার পুলিশ, তার মানে উদ্দেশ্যটা বুঝতে পারছেন আপনারা? এই যে একটা কথার ইঙ্গিতে বোঝা যায় যেটা কাদের উস্কানিতে এই জিনিসটা হচ্ছে। আমাদের
পুলিশ অবরোধ তুলতে পারলো না, শেষ পর্যন্ত আপনার সহযোগিতা অবরোধ তুলতে হলো।
না না পুলিশ চেষ্টা করছে, আমি এসেছি এলাকার মানুষ হিসেবে, আমার বিশ্বাস ছিল যে আমাদের সবাই মুখ চেনা লোক, আমরা রিকোয়েস্ট করলে তারা নিশ্চয়ই রাস্তা থেকে সরে আম পাবলিকের দুঃখ বোঝে। আমি আজকেও আপনাদের সাথে কথা বলছি, আজ রাত্রির বারোটা একটা দুটোই বা যতই বাজুক, আমি পুলিশের সাথে বসে মেয়েটা যেখানেই থাকুক না কেন, মেয়েটা যাতে সুস্থভাবে বাড়ি ফেরে এ দায়িত্ব প্রশাসনের প্রধান হিসেবে আমি দায়িত্ব নিচ্ছি, আমি যে করে হোক আমি ব্যবস্থা করছি।
নিউ ব্যারাকপুর থেকে মিন্টু চক্রবর্তীর report, channel twenty four by seven.